হে গাইস, আসসালামু আলাইকুম। একাকী জীবন, একাকী জীবন বলতে গেলে একাকী গভীর রাতে তোমার কথা ভেবে দু চোখে ঘুম চোখে আসে না, তাই কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। আমরা আমাদের জীবনে যাই যাই পরিকল্পনা করি, আমরা আমাদের জীবনে যাই ভাবনা ভাবি, যত স্বপ্নই দেখি না কেন, মহান আল্লাহ তাআলা ইচ্ছা থাকতে হয়। এখন ইচ্ছা না থাকলেও আমরা কত স্বপ্ন দেখি, কত কিছু নিয়ে ভাবি, কত কল্পনা করি, কত বাস্তবতার সম্মুখীন হইয়া যাই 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 যাই, কিন্তু বাধা, আবার পিছনে আসতে হয়। তো সেম প্রত্যেকটা জীবনেরই এরকম একটা কাহিনী। আমি আমার আমাদের পাশে একটা আপুর একটা কাহিনী বলি। আপুটা আজকে চার বছর যাবত রিলেশন করে। তো আপু যে ছেলের সাথে রিলেশন করে ওই ছেলেটা দেশে আসছে। আসার পরে আপুর সাথে বিয়ে ঠিক অলরেডি কমপ্লিট, কিন্তু এখানে দেনমোহর নিয়ে আটকা। ছেলে বলছে পাঁচ, মেয়ে বলছে দশ। আচ্ছা ভাই, মেয়েটা বিবাহিত বলে মেয়েটা ভয় পাইতেছে, কিন্তু ছেলেটা অবিবাহিত। ছেলেটা বলতেছে না আমি পাঁচ দিব, পাঁচ দিয়ে খেয়ে সারা জীবন দেখাবো। এটা তো হয় না রে ভাই, আবেগ দুদিন পর থাকে না, আবেগ মরিচা ধরে। তখন কি হয়, বাস্তবটা সামনে আসে। কাবিনটা যদি বেশি দেয় তাহলে অবশ্য কাবিনের ভয় নিয়েও ছেলেটা সারা জীবন খায় যে থাক না, আমি এতগুলো কাবিন দিয়ে বিদায় করা চাইতে তো দুগো ভাতই খাইবো। আজকে কয়টা দিন ধরে যাবত এই কাহিনীগুলো দেখতেছি, শুনতেছি, মানে আমি নিজেরে নিজে খুবই ভাবনার ভিতরে ফালাই দিই, আল্লাহ আমার জীবনে কি হবে, আমি কি করবো সামনে, আমার কি হবে। ওই যে বলে যৌতুকে ভাত খাওয়ায় না বা যৌতুকে খাওয়ায়, কাবিনে ভাত খাওয়ায় না, কাবিনে ভাত খাওয়ায়। বিশ লাখ টাকা দিলেও মেয়েরা রাইখা চলে যায়, আবার কারো জীবনে দশ লাখ টাকা অনেক ইম্পর্টেন্টও হয়। তো আমি প্রত্যেকটা ছেলের এটাই বলবো, যদি কোনো মেয়েকে কখনো ভালোবাসার আশা দেন, অবশ্যই শেষমেশ তাকে দেনমোহরটা দিয়ে খুশি করবেন। যদি তার অবস্থা খারাপ হয়, যেমন তার বাবা মা নাই, আত্মীয় স্বজন নাই, কেউ নাই, যদি ওরকম অবস্থা কোনো খারাপ থাকে তাহলে অবশ্যই আপনারা তাকে তার ন্যায্য অধিকার পাওনাটুকু দিবেন। কেননা স্বামী ছাড়া আছে কে? এমন আছে স্বামীও শেষমেশ একটা ই ধরতে ই বলতে পারে যে দেখো আম্মু আব্বু আমি যে এত টাকা যৌতুক দিছি এখন তোকে আমি ছাড়তে পারবো না, তোমরা বললেও ছাড়তে পারতাম না। দোনো দিকেই দোনো দিকের মন রাখতে পারবো ছেলেটা, কিন্তু এরকম কাপুরুষ হইয়েন না, শেষমেশ মেয়েটার একটা ছাইড়েন না। হুম, কারণ একটা সময় অনেক আশা ভরসা করে হাত ধরছে, সেই হাতগুলো যদি হঠাৎ ছাইড়া দেওয়া হয় তাহলে এর থেকে কষ্ট, এর থেকে দুঃখের আর দুনিয়াতে কিছু হয় না। আমি এটাই বলবো যে কখনোই বিশ্বাসই করতে নাই রে ভাই, বাদ দাও না এগুলা, বিয়ে শাদী কি একা জীবন পার করো না, ভিক্ষা করে খাও, তারপরও মাথা নত করো না।